হয়ে আমার শত হীরা অপমান করেছে। তাই বলো তো জয়মনি আমার কাছে এমন কি চাইছে?
হ্যাঁ, আরে তোমার তো সকলা রয়েছে না, ওটা থাকে কোটি
আমার হস্ত সংকট হচ্ছে। তুমি একটু বুঝিয়ে বলো জয়মনিকে, আমার হস্তে না দেওয়া যাবে না।
হ্যাঁ মামা, তুই কথা দিয়ে
আমরা যখন কৈলাসে ফিরে যাবো, তোমার আমার কাছে সংকট চায়, তখন আমি কি করবো
হ্যাঁ মামা, হ্যাঁ মামা, ওটা মামলা নিয়ে পূজা করি।
বুঝে বলতে পারো?
হ্যাঁ, পূজা করি মামাকে, কিছু না।
বলে শত শত মুক্তার বদলে আমার কাছে সংকট,
সেই শঙ্খখানা আমার কাছে অনেক দামি প্রভু।
এই শঙ্খখানা পেলে তুমি খুশি।
এই আমি কোনোদিনও দেখিনি।
তবে ঠিক আছে, যখন মনে তোমার সাজ জেগেছে, তাই তো এই শঙ্খখানা তোমার হস্তে।
সত্যি চিনতে পারিনি।
হ্যাঁ,
আজ আমার প্রভু আমাকে চিনতে পারেনি।
মামলা পূজা করি।
আমি কি গোয়ালানি? গোয়ালানি নয়, আমি যে প্রভু
কি মন্ত্র ঢুকেছে মামা?
ও বড় মায়া লাগাইছো,
ইয়ে ইয়ে
ও পিরিতি শিখাইছো,
লারেলে লারেলে।
কাছে বসিয়া আমার প্রাণে ওই অল্প বয়সী কাছে বসিয়া আমার প্রাণে বড়।
আর বোধহয় দেখা হবে না। আর আসতে পারো না পারো, এবং দুই নামটা শুনে যান তুই কি দই রাখবে। এ মোর গামছা বাঁধা, ও মোর দই নিবে নাকি বান্ধবীর ঘর।
তাই তো দেখতে দেখতে আমার সেই কমল বাগানে চলে এসেছি।
এসেছি মামা,
একটি কাজ করবে, কিন্তু ওখানে কেমন অপরিষ্কার হয়ে তাই তুমি একটি কাজ করবে, ডেকে নিয়ে এসে তোমার এই বাগানখানা পরিষ্কার করে।
পরিষ্কার হয়েছে মামা।
আজ আমি সরল, আমি মাটির মাটির মতো ওরে নমুনা। তুই আমি মাটির মানুষ।
নিজে মরো।
তোর শালা ব্রেক আছে না না রে?
এই ছেলে শয়তান ছা।
ওই এলা কোনো খাবে খাবে কি হইছে?
কি?
পাচা কথা আমি তোর আসু।
এই শোনো, বাঁচা বাঁচা বলিনি, আমি যাতে ছাড়নি।
কি কইলো? ও তুই বলি ও হ্যাঁ, কেন না হয়?
হ্যাঁ। কেন?
আমার তো যেতে হবে তোমাকে।
কোথায়?
কেন না হেন?
ওই কমল বাগান, কমল বাগানে।
কেন?
হ্যাঁ, কুবা কাম কুবা কি ওই কাজ কাম।
কেন? আমি কাম করতে পারি না, আমি কাজ করতে পারি। জানো, আমি আবার ভুট্টা নেড়াতে পারি না, ভুট্টা নেড়াতে পারবো না।
হ্যাঁ মানে এই যে কমল বাগানে রয়েছে না, সেই কমল বাগান তোমার পরিষ্কার করতে হবে, পরিষ্কার।
হ্যাঁ, তোমার তাই নাকি?
হ্যাঁ, যেতে পারবে?
পরিষ্কার করে তো আমার কাজ অবশ্যই পারবো।
কি একটা করবে সুন্দরভাবে পরিষ্কার করে নাও, যাও।
হ্যাঁ, তবে ঠিক আছে।
হ্যাঁ,
ওকে বাবু, আমি দেখো, পুরা ফুল বাগান আমি ঝাড়ু দিয়েছি।
বসে কাম তুমি গে উলা খালি বেলে লে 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 খালি মুদি বিলা
হ্যাঁ, কেন? এই ছেলে, এই গলিটা আমি এক্ষুনি ঝাড়ু দিলাম।
52 নম্বর পর্যন্ত বলেছে, 52 নম্বর পর্যন্ত।
এটা কোন নম্বর গলি?
এটা 36 নম্বর।
ওরে আমি না রে।
এই ছেলে, এগুলো মাথায় তুলে দাও।
হ্যাঁ, টাকা তুলে বলছি তুই এত ওজন করতে লাগবে।
না, অনেক ভারী এগুলো।
হ্যাঁ, তোর কথা না।
হ্যাঁ দেখছি, আমি জানি না কি। এই, এখানে ফেলা যাবে না তো,
বেলা কেন?
এখানে দেখতে পাচ্ছি।